দর্শক, আপনারা যে চাইগুলি দেখতে পাচ্ছেন এগুলো কিভাবে তৈরি করে দেখে আসি।
তুই ভাই যদি হয় তাহলে এই তুই বাজি ধর, কাইলে এক কেজি মাছ মাপবে, এরপর মারিয়ে পচাইয়ে এরপর লাগে।
প্রথমে লোহার গুঁড়া দিয়ে এই বেডটা তৈরি করে, জালের মুখটা আটকে দেয়, এরপরে দড়ি দিয়ে বেঁধে দেয়, এরপরে বাঁশের চাক ভিতরে প্রবেশ করে চারিপাশ সুতার সাহায্যে আটকে দেয়। প্রথম চাকের পরে প্রায় ছয় ইঞ্চি ডিফারেন্স করে দ্বিতীয় চাকটি বেঁধে দেয়। চাক বাঁধা শেষে দড়িটা চাকের ভেতর দিয়ে জালের অপর প্রান্তে একটি গিঁট দিয়ে আটকে দেয়। তারপর এভাবে সারিবদ্ধভাবে বসানো হয়। এতে চিংড়ি সহ বিভিন্ন ধরনের মাছ আটকে যায়।